ভারতে শিশু দত্তক নেওয়ার নিয়ম এবং ধাপে ধাপে প্রক্রিয়া। বর্তমানে অনেকেরই নানান কারণে সন্তান ধারণ করা বেশ কঠিন হয়ে পড়েছে, তাই অনেকেই সন্তান দত্তক নিতে বেশ আগ্রহী, কিন্তু সঠিক তথ্যের অভাবে তারা এই কাজে ব্যর্থ। ভারতে শিশু দত্তক নেওয়ার সম্পূর্ণ নিয়ম ও ধাপে ধাপে প্রক্রিয়া সম্পর্কে জেনে নিন। দত্তক নেওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র এবং সময়সীমা সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে পাওয়া যাবে। ভারতে শিশু দত্তক নেওয়ার নিয়ম ও প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত নির্দেশিকা, দত্তক নেওয়ার যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র এবং সময়সীমা সম্পর্কে জানুন। ভারতে শিশু দত্তক নেওয়ার নিয়ম এবং ধাপে ধাপে প্রক্রিয়া। বর্তমান সময়ে অনেক মানুষই সন্তান দত্তক নিতে চান। দত্তক নেওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতেই হবে। বিবাহিত দম্পতি বা অবিবাহিত ব্যক্তি দত্তক নিতে পারেন। দম্পতির মধ্যে কমপক্ষে একজনের বয়স পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। অবিবাহিত নারীর ক্ষেত্রে বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: এক, ছবি, জন্ম সনদপত্র, বিবাহের শংসাপত্র যদি প্রযোজ্য হয়, প্যান কার্ড, চিকিৎসা শংসাপত্র, বার্ষিক আয়ের শংসাপত্র। দত্তক নেওয়ার ধাপে ধাপে প্রক্রিয়া। অনলাইন আবেদন। দত্তক নেওয়ার জন্য প্রথমে C A R A Central Adoption Resource Authority ওয়েবসাইটে আবেদন করতে হবে। হোম স্টাডি রিপোর্ট, স্বীকৃত সংস্থা দ্বারা আপনার বাড়ির পরিদর্শন এবং প্রতিবেদন তৈরি করা হবে। এই প্রক্রিয়ার জন্য ছ হাজার টাকা খরচ হবে। শিশু বরাদ্দ, প্রক্রিয়া সফল হলে একটি শিশু বরাদ্দ করা হবে। লিগ্যাল প্রসিডিওর, কোর্টের মাধ্যমে দত্তক নেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই সময় সংস্থাকে চল্লিশ হাজার টাকা দিতে হবে। পোস্ট অ্যাডপশন ফলো আপ, দত্তক নেওয়ার পর দুই বছরে চারবার বাড়িতে পরিদর্শনের জন্য সংস্থা যাবে এবং তাদেরকে আট হাজার টাকা দিতে হবে। আইন অনুযায়ী দত্তক, Juvenile Justice Care and Protection of Children Act two thousand fifteen সালের দু নম্বর ধারা অনুযায়ী দম্পতি ব্যক্তি তাদের নিজেদের আত্মীয়দের শিশুকে আইনের সমস্ত নিয়ম যথাযথ মেনে দত্তক নিতে পারবেন। দত্তক নেওয়ার বয়স সীমা আঠেরো বছর থেকে আপনি দত্তক নিতে পারবেন। মাতা কিংবা পিতার বয়স পঞ্চান্ন হলেও তারা দত্তক নিতে পারবেন। সহায়তা এবং আরো তথ্য। দত্তক নেওয়ার ব্যাপারে বিশদে জানতে গেলে one eight zero zero one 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 three one one এই টোল ফ্রি নাম্বারে ফোন করে একবার যোগাযোগ করে নিন, অথবা care dot nic dot in ওয়েবসাইটটিতেও search করে নিতে পারেন। ভারতের শিশু দত্তক নেওয়া কি সহজ? ভারতে শিশু দত্তক নেওয়া সহজ হলেও একটি নিয়ন্ত্রিত এবং দীর্ঘ প্রক্রিয়া। সমস্ত নিয়ম মেনে চলতে হবে এবং সমস্ত কাগজপত্র প্রস্তুত রাখতে হবে। একজন এনআরআই কি ভারতে শিশু দত্তক নিতে পারেন? হ্যাঁ। ভারতে দত্তক নেওয়ার জন্য কত সময় লাগে? চার থেকে বারো মাস পর্যন্ত সময় লাগতে পারে।
ভারতে শিশু দত্তক নেওয়ার প্রক্রিয়া একটি সুসংহত এবং নিয়ন্ত্রিত প্রক্রিয়া। সমস্ত নিয়ম মেনে এবং কাগজপত্র প্রস্তুত রেখে প্রক্রিয়াটি সম্পন্ন করলে আপনি সফলভাবে একটি শিশুকে দত্তক নিতে পারেন। এমন ধরনের আরও আপডেট পেতে আমাদের সাথে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের এই প্রতিবেদন।